ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينة وأولئك لهم عذاب عظيم। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে মানুষদেরকে জানিয়ে দিলেন, তোমরা ওই সমস্ত মানুষের মতো হয়ে যেও না যাদের নিকটে সুস্পষ্ট প্রমাণ দলিল আসার পরেও তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে এবং নিজেদের ভিতরে মতানৈক্য সৃষ্টি করেছে। আমার আল্লাহ তাআলা বললেন, যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে এবং নিজেদের ভিতরে যারা মতানৈক্য সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াউলাইকা লাহুম আযাবুন আযীম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের জন্য মহাশাস্তি রেখেছি। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, তোমরা ওই সমস্ত মানুষদের মতো হয়েও না যাদের নিকটে সুস্পষ্ট প্রমাণ দলিল আসার পরেও বিভিন্ন দলে বিভক্ত হয়েছে এবং নিজেদের ভিতরে মতানৈক্য সৃষ্টি করেছে। আমার ভাইয়েরা, বিভিন্ন দলে বিভক্ত হলে চলবে না, নিজেদের ভিতরে আমার ভাইরা নিজেদের ভিতরে মতানৈক্য করলে হবে না। আমাদের কোরআন এক, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক। আমার ভাইরা, আমরা সকলেই যদি আল্লাহর রুজুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারি, আমাদের জন্য এটা সম্ভব আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, কায়েম করা। ওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, একটু খেয়াল করুন, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বললেন, তোমরা এই সমস্ত মানুষের মতো হয়েও না যাদের নিকটে সুস্পষ্ট দলিল আসার পরেও বিভিন্ন দলে বিভক্ত হয়েছে এবং নিজেদের ভিতরে মতানৈক্য সৃষ্টি করেছে। আমার কথা হলো, ইহুদি এবং খ্রিস্টানরা তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তারা কি সত্যটা জানত না? তারা কি সত্যটা জানার ব্যাপারে অজ্ঞ ছিল নাকি? না না, বরং ইহুদি এবং খ্রিস্টানরা তারা এই সুস্পষ্ট দলিলের ব্যাপারেও জানত, আল্লাহর কোরআন যে সত্য, আল্লাহর রসুল যে সত্য, তিনি সত্যের দাওয়াত দেন, তিনি যে সত্য কথা বলেন, তিনি যে একজন সত্যবাদী নবী, এই কথাও কিন্তু ইহুদি এবং খ্রিস্টানগুলো জানতো। তারপরেও তারা তাদের নিজেদের ভিতরে মতনৈক্য সৃষ্টি করেছে, তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। তার একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, তারা হয়েছিল দুনিয়া লোভী এবং ব্যক্তি স্বার্থ অর্জনের লক্ষ্যে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে এবং নিজেদের দলের ভিতরে তারা মতানৈক্য সৃষ্টি করেছে। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? আমাদের ভিতরে আজকে দুনিয়ার লোভ থাকার কারণে আজকে আমরা দুনিয়া লোভী হয়েছি, এই জন্য আজকে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছি। যে সম্মানিত ভাইরা, এই জন্য দল করতে হবে আল্লাহ, দল করতে হবে কার? দল করতে হবে আল্লাহর। সুতরাং আল্লাহর দল যদি আমি আপনি করতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক হয়ে যাবে, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা যে দিকে হাঁটবে সেই দিকের পথটাই আমি বান্দার জন্য সহজ করে দিব। বান্দা যদি গুনাহ করার জন্য গুনার রাস্তায় যদি চলতে থাকে, আমি ওই বান্দার জন্য গুনার রাস্তা তার জন্য সহজ করে দিব। এবং বান্দা যদি ভালো কাজ করার জন্য সেই রাস্তায় হাঁটতে থাকে, সেই রাস্তায় যদি চলতে থাকে, আমি ওই বান্দার জন্য ভালো কাজ করা সহজ করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি আপ্রাণ চেষ্টা করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যদি লড়াই সংগ্রাম করতে থাকি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। আমিন।